আর কত কাল ভাসব আমি দুঃখের সারি গাইয়া, জনম গেল ঘাটে ঘাটে, আমার জনম গেল ঘাটে ঘাটে, ভাঙা তরি বায়ারে আমার ভাঙা তরি।
প্রিয় বন্ধুরা, আমরা আজকের এই দিনে এসেছি সেই একটি গ্রামে, যে গ্রামে আসলে রস খুঁজতে খুঁজতে, অর্থাৎ খেজুরের রস খুঁজতে খুঁজতে এসেছি। এখন শহরে পাওয়া দুষ্কর, আর গ্রামেও এখনো অভাব তো আছে। কারণ হচ্ছে আগের মতো সেই রস এখন আর পাওয়া যায় না। প্রিয় বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি এই গাছ আজকে কাটে নাই, ওই দিকটা কেটেছে, আমরা সেটা দেখালাম। কিন্তু একটা খেজুর গাছ কাটতে কাটতে একটা খেজুর গাছের বিরতি যায়, অর্থাৎ 2-3 দিন ওয়েট করে, অপেক্ষা করে, তারপর আবার কাটা শুরু করে। সেই সময়টা চলছে, যার কারণে এই রাস্তার পারের গাছগুলো আমরা দেখতে পাচ্ছি আজকে কেউ কাটেনি। একটু, হ্যাঁ, এখন আর হাড়ি নেই, প্লাস্টিকের বোতল। হ্যাঁ, সেই ছোটবেলার কথা মনে পড়ে যায়। হ্যাঁ, এই হাড়ি দিয়ে কত রস আমরা, ওই যে ধানের যে শীষ, ওই শীষ বের করে, ধানের শীষ বলতে যে ওই ধানের যে তোমার নল, এই নলটা বের করে আমরা কি করতাম, দেখো আমি দেখাই তোমার এখনই। হ্যাঁ, আমরা কি করতাম, এই নলটা বের করতাম ছোটবেলায়। এটা কে কে করেছে জানি না। পাইপ, হ্যাঁ, ওই যে কোক খেতাম, এখন যে কোক খায়, প্লাস্টিকের বিভিন্ন যে পাইপ পাওয়া যায় আমরা খাওয়ার জন্য, পানীয় খাওয়ার জন্য, সেইটা। হ্যাঁ, এই।
মানে খাইনি আর কি, ভয় লাগে, কেননা এখন তো নিপা ভাইরাস, কত ভাইরাস, যার কারণে আমি ছোটবেলার সেই জিনিসগুলি কিভাবে করতাম আমি দেখিয়েছি, কিন্তু আমি এখন খাইনি, কেন এখন রস খাওয়ার অনেক বাধ্যবাধকতা আছে, আগে ছিল না। যাই হোক, সামনে যাই।
প্রিয় বন্ধুরা, আমরা আজকের এই দিনে এসেছি সেই একটি গ্রামে, যে গ্রামে আসলে রস খুঁজতে খুঁজতে, অর্থাৎ খেজুরের রস খুঁজতে খুঁজতে এসেছি। এখন শহরে পাওয়া দুষ্কর, আর গ্রামেও এখনো অভাব তো আছে। কারণ হচ্ছে আগের মতো সেই রস এখন আর পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? এখন পর্যাপ্ত গাছ নেই, বিভিন্নভাবে এই খেজুর গাছ নিধন হয়, তারপরে গুরুত্বহীন হয়ে পড়েছে, তারপরে খেজুর গাছ কাটার লোকের অভাব, পাশাপাশি যারা কাটবেও তাদের এই রস চুরি যাওয়ার ভয়ে তারা আসলে অনেকেই কাটে না। এ জায়গায় এই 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 এটা কি আপনার গুণা আছে
না, বোনায় নাই, ওই তো 27-28টা হইবে।
এই জায়গায়? আর এর বাইরে কাটেন? তো এবার তো গুড় বিক্রি করবেন মনে হয়,
হ্যাঁ, আশা করি বাকি আল্লাহর ইচ্ছে।
তা খাঁটি গুড় পাওয়া যাবে এবার?
যাবে।
হ্যাঁ,
যাবে না খা।
তো এবছর কি খেজুরের রস বের হইতে দেরি হয়েছে?
হ্যাঁ, একটু দেরি হয়েছে, কারণটাই বুঝলাম না।
কারণ কি? মানে রস বের হইতে দেরি হয়েছে?
হ্যাঁ,
হাড়ি কত রসের?
150।
150।
হুম।
তো যাই হোক, আমি এই বিকেলে আমরা একটি গ্রামে এসেছি। এখানে অনেক খেজুর গাছ, এখানে বেশ কয়েকটা খেজুর গাছ, পরিত্যক্ত বলা যায় একটা জায়গা। এই খেজুর গাছের একটা বাগানে আমরা এসেছি। এরকম এক জায়গায় এতগুলো খেজুর গাছ সচরাচর দেখা যায় না। আজকে দেখলাম এক গাছি সে রস সংগ্রহের জন্য গাছ কাটছে। আমি সেইখানে যাচ্ছি আর কি। একটা এই যে ছোটবেলার কথা মনে পড়ে যায়। আসলে আমার ছোটবেলাও কেটেছে, আমিও গ্রামের মানুষ। সেই মনে পড়ে যখন আমাদের নিজেদের দেশের গ্রামের বাড়িতে যেতাম, মামা বাড়ি যেতাম, সেই মামা চাচারা যখন সকালে অর্থাৎ খুব 3টার সময় উঠত সেই রস পাড়ার জন্য, পিছু নিতাম। পাশাপাশি সেই যে রস, সংগ্রহ করতো, আমরা হেল্প করতাম। তো দেখা যাচ্ছে সেই রাত 3টায় সেই রস সংগ্রহ করতে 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 8টা বেজে যেত। 8টা বাজার পরে তখন দেখতাম উঠানে একদম সারি সারি সেই হাঁড়ি রাখার ছোট্ট ছোট্ট মাটির পাত্র সেখানে সারিবদ্ধভাবে রেখে দিত। তারপরে সে মানে কি বলবো, শখানেকের উপরে সেই হাঁড়িগুলো থাকতো। তারপর বড় একটা ডোঙা, অর্থাৎ টিনের যে ডোঙা ধান সেদ্ধ করে, সেই ধান সেদ্ধ করে সেই ধান সিদ্ধের উপরে রস ঢেলে দিত। বড় চুলা, সেই চুলায় জাল দিত। আর সকালে আমরা ওই রস যখন লাল হয়ে আসতো, সেই রস আমরা খাওয়ার জন্য ভাত নিয়ে বসে থাকতাম। পৌষের সেই সকালের রোদ, উঠোন, বাড়ির উঠোন, উঠোনে বসে সেই রসের যে চুলোর কাছে বসে আমরা সেই ভাতে সেই লাল যে রসটা, সেই সুমধুর রস দিয়ে ভাত খাওয়ার জন্য পাগল হয়ে যেতাম। সেই দিনগুলো আর নেই। এবং যখন পিঠা পায়েস হতো, সেই রস দিয়ে আবার চিতই পিঠা, তারপরে চুই পিঠা, নানা পিঠা তৈরি হতো। আমরা পাগল হয়ে যেতাম সেই রসের পিঠা খাওয়ার জন্য। গ্রামেই যেতাম সেই পৌষের দিনে আমরা সেই রস দিয়ে ভাত রস খাওয়ার জন্য। আসলে দিনের দিন হারিয়ে যাচ্ছে আমাদের এই ঐতিহ্য। এখন যদিও বা বাজারে গুড় পাওয়া যায়, সে গুড়টা প্রায় ভেজাল, চিনি মিশ্রিত, বা এমনকি শোনা যায় যে কি বলে মাটির অর্থাৎ ইটের যে গুঁড়ো, সে গুঁড়ো নাকি গুড়ে মিক্স করা হয়। হ্যাঁ, এক জায়গায় এই গাছগুলো কেউ রোপণ করে না। আসলে এই দেশে আমাদের এই বাগেরহাট বরিশালের এই অঞ্চলের যত খেজুর গাছ এখন আর শখ করে কেউ লাগায় না। পরিত্যক্ত জায়গায় এমনি এমনিতেই বিভিন্নভাবে বীজ আসে, পাখির মুখে আসে, ভেসে আসে, তখন এই গাছগুলো জন্মায়। নেওয়া যায়। আগেকার দিনে তো গুড় খাওয়ার কিছু, মিষ্টি খাওয়ার কিছু প্রতিযোগী আসছিল নাকি,
হুম, পালা দিয়ে খাইতো।
পাল্লা দিয়ে খাইতো। এরম লোক কি এখন আছে কেউ?
হুম, নাই কি তুমি লাগবে না।
হ্যাঁ, তোমার কি হয়?
আমার আব্বু।
তাই? কোন ক্লাসে পড়ো?
9।
9। বা আব্বুরে হেল্প করতেছো?
হ্যাঁ।
হ্যাঁ, এইভাবেই করা উচিত। হ্যাঁ, এটা হচ্ছে যে এটাই করা উচিত, কেননা বাবারা কষ্ট করে, ছেলেরা তার সহযোগিতা করলে কাজ আরো সহজ হয়। এটাই উচিত যে পৃথিবীর সমস্ত প্রাণী একে অপরের উপর নির্ভরশীল। আমরা যে মধু পাই, সেই মধু সংগ্রহের জন্য মৌমাছির দেখা যাচ্ছে এখানে, মৌমাছির একটা আনাগোনা। তারা নতুন বছরের জন্য মৌয়ের চাক তৈরি করবে, সেখানে মধু সংগ্রহ করবে। তারাও এসেছে। আহ, গরম গরম রসে, হ্যাঁ, ভাতে মেখে কবজি ডুবিয়ে খাওয়া, সেদিনকে আর আসবে? অনেক খেয়েছি, অনেক। এখন আর সেই রসও নেই, আর খাওয়াও নেই। যাই হোক, আমরা এই খেজুর বাগান থেকে এখন বের হয়ে যাব। আমরা চেষ্টা করব আবার যখন রস সংগ্রহ করবে তখন আমরা এখানে আসব।